আমাদের অস্তিত্ব নিয়ে প্রস্তুত তুলছে তারা এবং আজকের যে সমাবেশ যে কন্টেক্সটে আমরা আসলাম এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই আমরা আহ্বান জানিয়েছি এই জন্য যে অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধ আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক জীবন দিয়েছিল সেই ঐক্যের কোথাও কোনো চির ফাটল প্রকাশ করার জন্য এটা করেছে আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম সৈরাচারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি একটু সেই সজাগ আছে সে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে এই আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে চিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত অপপ্রচার করুক যত কিছুই করুক আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেওয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে ব্রজ পড়েন সেগুলো মুছে যায় না এখনো ডক ডক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কি না আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পথগুলো থাকবে এটা এটা যে কোনো জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নেই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন সেই একতা এখনও ঐক্য সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা জাগবে তো আমরা তো আমরা তো বলে যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সে মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার দিকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য